বন্ধুরা, চলে এলাম রাতের খাওয়া দাওয়া নিয়ে। শ্যামলীর জীবনের পাঁচ মিশালিকে দেখবে আর সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। কি রান্না করেছি আজকে দেখো। আজকে ভাতটা দিয়ে নিই, তারপরে দেখো তোমার ভাতটা দিয়ে নিচ্ছি।
দাও,
একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত, একবারেই দিয়ে দিচ্ছি ভাতটা, একবারেই দিয়ে দিই।
ব্যাস আর দিও না,
আর
ব্যাস আর দিও না বাবা, এত ভাত দিও না, রাত্রিবেলা বেশি খেতে নেই।
আচ্ছা আমার দাঁড়াও, ভাতটা বেড়ে নিই। আচ্ছা, ভাতের হাঁড়ি সরিয়ে দিই। আর কি করেছি দেখো এখানে।
দেখতে পাচ্ছ সকলে কি কি রান্না হয়েছে? আচ্ছা, উচ্ছে ভাজা আমাকে দিও না।
আচ্ছা, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, দেখো উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম, অল্প মেখে খাও, উচ্ছে ভাজা খাবে না।
হুম,
দেখো আমিও নিয়ে নিলাম।
খাবো না,
খাও খাও, ওদিকে তাকিও না, খাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। আর কি আছে বন্ধুদেরকে দেখাই। আচ্ছা, এখানে দেখো ছোলার ডাল দিয়ে, এই যে ছোলার ডাল দিয়ে আর আলু দিয়ে মাখা মাখা একটা, এই যে দেখো ছোলার ডাল দিয়ে আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে মাখা মাখা একটা তরকারি করেছি।
সামনে এগো।
কেমন লাগছে দেখো দেখতে। তোমার পাশে দিয়ে দেবো?
পেঁপের তরকারি আছে, ওটা দাও
আচ্ছা, পেঁপের তরকারিটা দিয়ে দিই তাহলে। আচ্ছা বন্ধুরা, এটা তো দেখলে।
এখানে, দাও
আর এখানে করেছি দেখো পেঁপে আলু দিয়ে একদম মাখা মাখা একটা তরকারি। এটা ডাল দিয়েই ডাল দিয়েই ভালো লাগে খেতে, কিন্তু ডাল আমরা করি না, খুব চট মানে পেটের একটু সমস্যা হয় বলে ডালটা খাওয়া হয় না।
এখানে দাও।
তো এই পেঁপে আলু তরকারি আর এই দিয়ে খাওয়াবে, তা খাওয়া শুরু করে দিই। আমি আগে উচ্ছে আলু দিয়ে মেখে খেয়ে নিই। তোমরা সবাই কেমন আছো, তোমরা কি দিয়ে খাওয়া দাওয়া করো, তোমরা কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই আমাদেরকে জানাবে। খাওয়া দাওয়া শুরু করে দিই। ঠিক লাগছে তরকারিটা?
নিরামিষ আমার খুব ভালো লাগে, ওর রান্নাটাও ভালো হয়, ভালো লাগে।
সবসময় নিরামিষ হয় না, যা ঘরে থাকে তাই করি।
কিন্তু নিরামিষ তরকারিটা, পেঁপে আলুর তরকারি আমার খুব ভালো লাগে, প্রিয়।
আর এখন যা সবজিপাতির দাম, এই খেতে হবে, কিছু করার নেই।
এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, এই পেঁপের তরকারি সুস্বাদু এবং পুষ্টিকর।
গাছের পেঁপে সার দেওয়া না তো, ওই জন্য বেশি টেস্টি হয় তরকারিটা, খুব ভালো লাগে। আমি পেঁপের তরকারিটা নিয়ে নিলাম যা ছিল। আর এরপর
এখানে এখানে তরকারিটা দিয়ে দাও, এত ভাত নেবো না আমি।
ঠিক আছে তুমি খাও, এই বড়াটা পরে দিচ্ছি, খেয়ে নাও।
আমাকে তরকারিটা এই
তো বন্ধুরা, আজকে আমাদের এই মেনু, আমরা খেতে থাকি। তোমাদের ততক্ষণের জন্য টাটা জানাই।
শুভরাত্রি।